হাই সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই সপ্তাহে যা গরম পড়েছে এখানে, এই দেখুন এখন ঘরের ভেতর টেম্পারেচার 80 ডিগ্রি, 80 ডিগ্রি ফারেনহাইট, মানে এটা সেলসিয়াসে আপনার ওই 27 ডিগ্রি হবে। আর বাইরে এখন চলছে 32 ডিগ্রি। দেখুন বাইরেটা এখন খালি রোদ্দুরটা দেখুন। এগুলো আমি এখন সবটাই বন্ধ করে দেবো, আর দিয়ে আমি এখন ঘরটা অন্ধকার করে রাখবো। তাহলে কী হবে, ঘরটা একটুখানি ঠান্ডা হবে। কুলার আর চালাচ্ছি না, একাই আছি সারাদিন, আর কুলার চালাবো না। এখন বাজে ওই দুপুর 12টা মতো, সকাল থেকেই খোলা ছিল। এখন আমি এগুলো সমস্ত একে একে করে বন্ধ করে দেবো। নেক্সট উইক 36 ডিগ্রি হবে, তখন কুলার কিন্তু চালাতে হবে। এখন ওই জানলা দরজাগুলো বন্ধ করে বসে যাব দুপুরে খাবার খেতে। দুপুরের জন্য আজকে নিয়েছি দুটো ব্রেড, অ্যাভোকাডো, একটা পামেলো আর একটু দই আর কয়েকটা বেরি। আমার প্রায়শই খাওয়া দাবার দুপুরে এরকমই হয়। তারপর চলে এসেছি রাতে রান্না করতে। আজকে রাতের জন্য বানাবো ভেবেছি নিরামিষি আলুর দম আর মটরশুঁটির পুরভরা পরোটা। তাই জোগাড়পাতি এখন থেকেই শুরু করে দিয়েছি, মানে এখন থেকে করলে তাহলে সন্ধ্যের মধ্যে রান্নাটা করে উঠতে পারবো। যাই হোক, এই এখন আলুগুলো বের করে নিচ্ছি। এগুলো সমস্ত ছোট সাইজের আলু, এর মধ্যে লাল রঙের আলু আছে আর আছে গোল্ডেন কালারের আলু। একটা আলু খারাপ বেরোলো, তাই দেখে নিচ্ছি আর কোনো খারাপ আলু আছে কি না, নাহলে একটা থাকলেই তো আর বাকিগুলো খারাপ হয়ে যাবে। যাই হোক, এতগুলো আলু নিয়ে নিয়েছি। দেখুন এগুলোকে এখন ধুয়ে এবার সেদ্ধ বসিয়ে দেবো। ওখানে আলুটা সেদ্ধ বসিয়ে দিয়ে এখন এসেছি, কিছু জামা কাপড় কেচেছিলাম সেগুলোকে ভাঁজ করে নিয়েছি। আর এখন ওই কিছু মোজা আর কিছু জামা কাপড় এখান থেকে বের করেছি যেগুলোর ওই রোঁয়া উঠে গেছে। হয় না কেমন একটা রোয়া রোয়া মতো, কেমন একটা দেখবেন সোয়েটার পত্র এইসব ঠান্ডার জামা কাপড়গুলোতে বেশি হয়। তো ওটার জন্য আমি একটা মেশিন অ্যামাজন থেকে অর্ডার দিয়েছিলাম। এটাতে কিন্তু খুব ভালো পরিষ্কার হয় জানেন তো, ওইগুলো চলে যায় সমস্ত, আর খুব ভালো এটা। এই মেশিনটা আমার এখানে নিয়েছিল $9, মানে ওই 700 থেকে 800 টাকা। এটা ওখানেও পাওয়া যায় অ্যামাজনে, আপনারা সেক্ষেত্রে গিয়ে সার্চ করতে পারেন লিন্ট রিমুভার বা সোয়েটার শেভার বলে সার্চ করবেন, দেখবেন চলে আসবে। এরপরও যদি কেউ না পেয়ে থাকেন আমাকে অবশ্যই জানাবেন, আমি আপনাদের লিঙ্ক দিয়ে দেবো। যাই হোক, এগুলো করতে করতে আমি যে আলুটা সেদ্ধ করতে বসিয়েছিলাম সেই আলুটা সেদ্ধ হয়ে গিয়েছিলো, মানে একটা সিটি দিয়ে দিয়েছিল, তো আমি ওটা বন্ধ করে রেখেছিলাম। এখন ঠান্ডা হয়ে গেছে, যাই এবার রান্নাঘরে ওগুলোকে ছাড়িয়ে নেব, তারপরে রান্নাটা চাপিয়ে দেব। এই দেখুন আলুগুলো আমার ছাড়ানো হয়ে গেছে, ওর মধ্যে নুন, হলুদ আর শুকনো লঙ্কা মাখিয়ে রেখেছি। এটা কিন্তু আমার কাছে আমি কোনো ঝাল লঙ্কা ইউজ করি না, এটা Kashmiri red chilli powder, just কালারের জন্য ইউজ করি। আর দেখুন কিছুটা আদা গ্রেট করে নিয়েছি, নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি মটরশুঁটি, আর তার মধ্যে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর একটুখানি আদা। ওই মটরশুঁটি, কাঁচা লঙ্কা, আদাটা বেটে নেব, ওটা পরোটার জন্য পুরটা বানাচ্ছি। আর এখানে মিক্সি জারে দেখছেন টমেটোটা, আর ভিজিয়ে রেখেছি কয়েকটা কাজু, ওই দুটো একসঙ্গে বেটে নেব। এবার আলুটা আমি ভাজা এদিকে বসিয়ে দিয়েছি, আর আলুটা ভাজা হতে হতে ওগুলো আমি এক এক করে বেটে নিচ্ছি। এই আলু ভাজা দেখে আমার ফ্রেঞ্চ ফ্রাইয়ের কথা মনে পড়ে গেল। এখানে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই, মানে আপনি যদি ফ্রেঞ্চ ফ্রাই বার্গারের সাথে অর্ডার করেন, অনেকটাই করে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই দেয়। মানে একটা ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করলে আমাদের দুজনের তো বেশি হয়ে যায়। আর এখানকার মানুষজনও কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই খেতে ভীষণ ভালোবাসে। শুধু ফ্রেঞ্চ ফ্রাই নয়, আপনার এই আলু খেতেও ভীষণ ভালোবাসে। এই ছোটো আলুগুলোও কিন্তু ওরা ওই রোস্ট পটাটো করে খায়। আর এখানে যে বড় বড় আলুগুলো পাওয়া যায় সেগুলোকে ওরা বেক পটাটো করে খায়। মানে আলুটাকে সেদ্ধ করে মাঝখান থেকে চিড়ে ওর মধ্যে বিভিন্ন রকমের চিজ দিয়ে তারপরে ওটাকে আবার একটুখানি বেক করে তারপরে ওটাকে খায়। খেতে কিন্তু খারাপ নয়, ভালোই লাগবে। আর আমরা তো আলু খেতে এমনি বাঙালিরা ভালোবাসি, তো আলুর যাই প্রিপারেশান দেবে আমাদের কাছে কিন্তু ভালোই লাগবে, তাই না? আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দমের জন্য আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিয়েছি। এরপর কড়াইতে যেটুকুনি তেল ছিল ওর মধ্যে দিয়েছি আমি জিরে আর দারচিনি, গোটা গোলমরিচ আর শুকনো লঙ্কা, তেজপাতা। এবার ফোড়ন এগুলো দিয়ে আর দিয়ে দিয়েছি অল্প একটুখানি হিং, আর আদাটা যে গ্রেট করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, আর 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে আমি একটু কষিয়ে নেব, আর এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ, আর দেব লঙ্কা গুঁড়ো। এই লঙ্কা গুঁড়োটা কিন্তু আপনাদের আগেও বলেছি, আমি কিন্তু ঝাল লঙ্কা গুঁড়ো ইউজ করি না, আমি ওই কাশ্মীরি রেড চিলি পাউডারটাই ইউজ করি জাস্ট কালারটা হওয়ার জন্য। আর এখন দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ। এলাচটা আমি দিতে ভুলে গেছিলাম, তাই এখন দিয়ে দিলাম। এরপর এই মশলাটাকে ভালো করে আমি একটু কষিয়ে নেব। কষিয়ে তারপরে এটার মধ্যে আমি একটু জল দিয়ে এটাকে আরও একটুখানি কষাবো। তারপরে পেস্ট করে রাখা টমেটো আর কাজুর পেস্টটা দিয়ে দেবো। এই আলুর দমের সঙ্গে লুচি বা যে কোনো পুরি সেগুলো কিন্তু খুবই ভালো লাগে খেতে, কিন্তু এখন আমি আর ওগুলো বানাবো না, কারণ এখানে তো খুব গরম পড়েছে, তেলে ভাজা একটু কম খাওয়াই ভালো, তো সেই জন্য আমি বানাবো না। আর তেলে ভাজা আমি একটা খুব পছন্দ করি না, যার জন্য ও খুব ভালোবাসে, তাই আজকে ওর জন্য ভেবেছি পরোটা বানিয়ে দেবো। আর আমার তো এই মটরশুঁটির যে পুরটা বানাবো দেখবেন আপনারা, ওই মটরশুঁটির পুর দিয়ে কিন্তু আমার এমনি প্লেন রুটি খেতে খুব ভালো লাগে। এখানে কিন্তু মটরশুঁটি মানে ওই খোসা সমেত খুব একটা পাওয়া যায় না, পাওয়া যায় সেটা কিন্তু খুব নরম হয়, মানে খোসা সমেত গোটাই খাওয়া যায় সেরকম পাওয়া যায়। আর বাকি এমনি খোসা সমেত আমরা যে মটরশুঁটি বাজারে কিনি সেটা আপনার ওই ইন্ডিয়ান দোকানে পাওয়া যায়। আমি যেটা বাড়িতে নিয়ে আসি সেটা আমি ফ্রোজেনই নিয়ে আসি। আর মটরশুঁটিটা কিন্তু খুব ভালো কোয়ালিটির পাওয়া যায়, মানে এত মিষ্টি মটরশুঁটিটা যে কোনো কিছু বানালে মানে তরকারিটাই পুরো মিষ্টি হয়ে যায়। আর তাছাড়া এমনি ওটাকে বেটে যখন মানে কিছু বানাই তখন কিন্তু আর আলাদা করে আমাকে মিষ্টি দিতে হয় না। এবার আলুর দমটার মধ্যে দিয়ে দিলাম আমি কিছুটা কাসৌরি মেথি, আর দিয়ে দেবো একটুখানি মিষ্টি।
নিরামিষ আলুর দম একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে। এরপর দিয়ে দেবো এর মধ্যে ভাজা করা গরম মশলা, আর তারপর বিশেষ কিছু দেবো না, দেবো একটু অল্প করে বাটার, আর তারপর নামিয়ে নেব। এবার ওই মটরশুঁটির পুরটা বানাবার জন্য একটা প্যান বসিয়ে তার মধ্যে দিলাম কিছুটা সর্ষের তেল, আর এখন দিলাম কালো জিরে, আর তার মধ্যে দেবো এখন হিং। এইবার দিয়ে যে মটরশুঁটি আর দুটো কাঁচা লঙ্কা আর একটুখানি আদা পেস্ট করে নিয়েছিলাম, এবার ওটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে এখন ভালো করে আমি মানে কষিয়ে কষিয়ে বলতে গেলে এটাকে শুকনো করব, একদম শুকনো করে ঠিক ময়দা মাখার মতো যেমন হয় ঠিক ওই রকম নরম আর শক্ত করে নেব। এবার দেখুন এটাকে আমি নাড়াচাড়া করে করে দেখুন এইভাবে অনেকটা শুকিয়ে গেছে। এরপর এখনও অনেকখানি মানে এর মধ্যে যে রসটা আছে সেটা শুকিয়ে যাবে। এইভাবে শুকিয়ে শুকিয়ে তারপর এটাকে একটা প্লেটে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে আর ওদিকে আমি আটাটা মেখে রেখেছিলাম, আর আমি যে পরোটা বানাবো আটার পরোটাই বানাবো, তো তার জন্য আমি আটাটা মেখে রেখেছিলাম আগে থেকে। সেই আটাটা আমি লেচি কেটে নিয়েছি, সেটা হয়েছে 14 পিস লেচি। আর এটাও আমি ঠিক সেই 14টা ছোটো ছোটো করে বল করে নেব। আর তারপরে ঠিক সেই আলুর পরোটার মধ্যে যেমন করে আলু ভরে ঠিক ওই মতন করে আমি ভরে প্রত্যেক কটাকে ভরে তারপরে বেলে নিয়ে একটা একটা করে ভাজতে থাকবো। দেখুন পুরটা ঠান্ডা করে আমি ছোট ছোট করে বলের আকার গড়ে নিয়েছি এইভাবে। এবার এগুলোকে এর মধ্যে ভরে নিয়ে দেখুন সব কটা আমার ভরা হয়ে গেছে। এবার একটা একটা করে বেলে নেব আর এদিকে ভাজা করতে থাকবো। দেখুন ভাজা আমার কয়েকটা হয়ে গেছে, আর এরম করে আমি ভেজে নিচ্ছি। আমি কিন্তু খুব বেশি তেল দিচ্ছি না, একেবারে অল্প পরিমাণে হালকা তেল দিয়ে যতটা কম পারা যায় ততটা তেল দিয়ে পরোটা বানানো হচ্ছে। এখন বাজে রাত্রি 8:30, আর বসে পড়লাম দুজনেই খেতে। দেখুন নিয়ে নিয়েছি, আর কিছুটা আলুর দম তুলে এনেছি যদি লাগে, আর নিয়েছি পরোটাও আর কিছুটা স্যালাড। এবার খাওয়া দাওয়া করি, দেখি কেমন হয়েছে খেতে। চলুন আসি আজকের মতো, দেখা হবে পরে আবার একটা ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন।
খেয়ে দেখি কেমন হয়েছে।
দারুণ হয়েছে।
ওই যে কথা বলার আওয়াজ পাচ্ছেন, ওই বাইরে বাস্কেটবল খেলতে এসছে, আর আমার বারান্দাটা খোলা আছে তো ওখান থেকেই এখন আওয়াজটা আসছে। বাকি আলুর দমটা আমি কড়াই থেকে তুলে নিলাম। এবার এটাকে ফ্রিজে ভরে দেবো। যা গরম পড়েছে এখানে, আলুর দম বাইরে রাখা যাবে না, যদি খারাপ হয়ে যায়। তাই জন্য আমি এখন একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। আর কয়েকটা পরোটাও বেঁচেছে। এবার আমি এগুলো থেকে ও সকালের টিফিনটাও প্যাক করে নেব, আর বাকিটা আমি ফ্রিজে তুলে রাখবো। এই যে হয়ে গেছে ওর টিফিন প্যাক করা। দিয়ে দিয়েছি কিছুটা আলুর দম আর দুটো পরোটা আর কয়েকটা বেরি। এটা এখন ঢাকনা লাগিয়ে ফ্রিজে তুলে রাখবো। সকালবেলা ও অফিস যাওয়ার সময় এটা নিয়ে ওর অফিস বেরিয়ে যাবে। আজকের মতো সবাইকে তাহলে টাটা।